হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার আজকের ব্লগে থাকবে যা যা, তো আশা করি আমার আজকের ব্লগ ভালো লাগবে। তো এইখানে হচ্ছে আমার মেয়ে আসছে, আমার নাতি, আমার মেয়ে আর নাতি চলে আসছে জামাইয়ের বাড়ির থেকে বেড়াতে। তো আম কাঁঠাল তো মানে আম কাঁঠালের যেহেতু সিজন, তো বাজার থেকে আম কাঁঠাল, তারপরে হইতেছে রান্না করারও কিছু বাজার করে নিয়ে আসলাম। দেখতে পারতেছেন এইখানে তিনটা হাঁস নিয়ে আসলাম, আর হচ্ছে টুকিটাকি বাজার, কাঁঠাল, তারপরে লাল শাক, এইগুলোই আর কি। আর এখানে এই বড়টা হচ্ছে চীনা হাঁস, আর ওই দুইটা কি হাঁস যেন আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন হাঁসগুলো জবাই করব। তো এইটা হচ্ছে চীনা হাঁস, এটা অনেক বড় একটা হাঁস। আর ওই তো দুইটা মোরগ আছে, মানে কক মোরগ এগুলাকে বলে, মানে পাকিস্তানি সোনালি যে কক মোরগগুলো আছে না, ওইটা দুইটা আনছি, আর তিনটা হাঁস। তো অনেক দিন চলে যাবে। হাঁসগুলা জবাই করে নিলাম, আর হচ্ছে মোরগগুলোও জবাই করে নিলাম। এখন হচ্ছে গরম পানি দিয়ে হাঁসগুলা ছিলে নিব। তো আশা করছি আমার আজকের ব্লগ আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। হাঁস বাছা কিন্তু আসলেই খুব কঠিন একটা কাজ। তো যাই হোক, হাঁসগুলা কঠিন হইলেও খুব তাড়াতাড়ি কিন্তু আমি হাঁসগুলা বেছে নিয়েছিলাম, তেমন একটা কষ্ট হয় নাই। তো আমার মেয়েও কিন্তু আমাকে হেল্প করতেছে, তো তার জন্য হয়তো তাড়াতাড়ি হয়ে গেছে, খুব খুব একটা কঠিন মনে হয় নাই, কারণ আমার মেয়েও আমাকে একটু একটু হেল্প করেছে। তো যাই হোক, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে কিন্তু দেখতে পারতেছেন আপনারা। এখন হচ্ছে এগুলাকে একটু পুড়িয়ে নিব, মানে একটু ছেঙ্গিয়ে নিব আর কি। আপনারা কি বলেন জানি না, যেন এক্সট্রা যে ছোট ছোট লোমগুলো আছে লম্বা লম্বা, যেগুলো আসলে মানে নাই করলে ভালো লাগবে না, তো এগুলা পোড়ানো লাগবে আর কি। তো একটা পোড়া হয়ে গেল, আর এটা আরেকটা হাঁস দিয়ে দিলাম, কারণ দুইটা একসাথে দিলে তো বাছা যাবে না, তার জন্য একটা একটা করে আমি পরিষ্কার করে নিচ্ছি।
আসলে মনটা ভালো নেই, তারপরেও কাজ করতে হয়, খেতে হয়, কারণ ঢাকার পরিস্থিতি খুবই খারাপ। আসলে কারো কষ্ট আসলে কেউ বুঝতে পারে না, তারপরেও অনেক খারাপ লাগে, কারণ আমিও তো একজন মা। আসলে কি বলবো, কথা আসলে বলতে পারতাছি না ওরকমভাবে। এত এত ছোট বাচ্চারা এই অকালে পৃথিবী ছেড়ে চলে গেল, ওইগুলো ভাবতে গেলে আসলে খুব খারাপ লাগে। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ওই দুর্ঘটনাটার কথাই মনে হয় বারবার। ঢাকা মাইলস্টোন কলেজের যে দৃশ্যগুলা দেখতেছি আর দেখানো হইতেছে, আসলে কিছু বলার নেই জানেন, এত খারাপ লাগতেছে, আসলে কিছু বলার নেই, কিছু করতেও পারতেছি না, কি করতে পারবো। যদি এমন কিছু করা যেত যে বাচ্চাগুলা ফেরানো যাবে, তাদের গার্জিয়ানদের কাছে দিয়ে দিয়ে দিতে পারবো, এরকম যদি কিছু করতে পারতাম, সত্যি মন থেকে বলতেছি, কিছু না কিছু করার জন্য উঠে পড়ে লেগে যেতাম আমরা সবাই। কারণ একটা মা বাবা তার সন্তানকে কতটুকু ভালোবাসে আর কতটুকুই করে সেটা আসলে বলে বোঝানো যাবে না। তবে আল্লাহর কাছে এতটুকুই চাইব যে আল্লাহ যেন যারা যারা এই দুর্ঘটনাতে মারা গেছেন তাদের সকলকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন, এটাই চাই আল্লাহর কাছে। আর কি চাবো, আর কিছু আসলে বলার মতো নাই, আর কিছু করতেও পারবো না। আর যারা যারা বেঁচে আছেন তাদেরকে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেন, এটাই দোয়া করি। আর যারা যারা পৃথিবী ছেড়ে চলে গেছে সেই বাচ্চাদের মা বাবাকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন, এটাই চাই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্না বাড়াও কিন্তু করে ফেলতেছি। আজকে এখানে আমি একটা হাঁস নিয়ে নিয়েছি, একটা হাঁস রান্না করব আর শাক রান্না করব। আর বাকিগুলো হইতেছে আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর যারা যারা বেঁচে আছেন আল্লাহ যেন তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তাদের মায়ের বুকে যেন ফিরিয়ে দেন, এটাই দোয়া করি। তো আমার কাছে রসুন, আস্ত রসুন একটু তরকারিতে দিলে ভালো লাগে, চিকেন কিংবা হাঁস যেটাই বলেন, তরকারিতে আস্ত রসুন দিলে আমার কাছে খুব ভালো লাগে।
তো রান্না বাড়াও হচ্ছে আর মানে হাঁস বাছার কাজও হচ্ছে, কারণ দুপুরে তো খেতে হবে, আর বাজার এমনিতেও লেট হয়ে গেছে। তো যাই হোক, তরকারিটা ভাত তরকারি রান্না হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। এখন আমি আস্তে আস্তে এই কাজগুলো করতেছি। আর এই তো আমার নাতি বসে আছে, দেখতে পারতেছেন, আমাকে বলে বলে দিচ্ছে কি করব আমি, মানে এটাই আসলে খুবই কষ্টদায়ক, মানে আসলে বলে বোঝানো যাবে না যে মন থেকে আসলে হাসিও আসতেছে না, কিংবা মন থেকে কথাগুলো যেন বের হচ্ছে না, এরকম একটা অবস্থাতে আছি। ভালো লাগে না আসলে, যতই খাই যতই কথা বলি না কেন ভালো লাগে না। তো সবাই ভালো থাকবে।